তো হে গাইজ, এগারো দুগুণে বাইশ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা youtuber এর সঙ্গে দেখা করতে যাব। তো youtuberটার নাম কি, youtuberটা কে, সেটা তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পাবে। তো তার জন্যই তো প্যান্ট জামা চুড়িদার নাইটি সব পরে রেডি হয়ে গেছি। যা পারফিউমটা মাখতে ভুলে গেছি। পারফিউম না মাখলে তো আমাকে পাশ দিয়ে লোকের পাশ দিয়ে গেলে তখন আমাকে বলবে যে পৌনে পঁচিশ বছর মনে হয় ছেলেটা গোসল করে নাই গো।
बाबू भैया तुम ठीक तो? मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
তো এই তো পারফিউম, তো পারফিউমটা না মারলে তো আবার লোকে আবার বলে পৌনে পঁচিশ বছর গোসল করে নাই, তার জন্য পারফিউমটা মারছি। এ যা পারফিউম শেষ, দুর্ভাগ্যবশত পারফিউম নাই। তো তার জন্য ওকে ভরে দিলাম এখানে আমার সব থেকে বেস্ট এটা, এটা দেবো একটু। এটা সুগন্ধটা হেভি সুন্দর। এটা আমি যখন মসজিদ যাই বা কোথাও যাই ঈদ ঈদ কোরবানির সময় এটাই ব্যবহার করি আমি ম্যাক্সিমাম টাইম। এটা দেওয়ার পর ফাইনালি যাওয়া যাক। বন্ধু চলে এসেছে, এইদিকে দেখতে পাচ্ছ। তো পাঁচ মিনিটের মধ্যেই ঢুকে পড়েছে বলার সঙ্গে সঙ্গেই। দেখতে পাচ্ছ রাস্তার যা নাজেহাল অবস্থা, রাস্তা খুবই খারাপ। দেখতে দেখতে পৌঁছালাম নিগন। এবার নিগনের পর এইদিকে আবার এইদিকে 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 এই সাইডটা দিয়ে নিগন, এটা নিগন বাস স্ট্যান্ড, নিগন চটি। দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছি জবগ্রাম। তো এখানে তেষ্টা পেয়ে গেছে, ওই জন্য জল খাচ্ছি বা পানি খাচ্ছি। এরকম মামু পানি খাচ্ছে, আমার ক্যামেরাম্যানটা। তো ভাইকে এখনই ফোন করলাম, তো ভাই আসছে, একসঙ্গে যাব। তো দেখা যাক নেক্সট কী করতে পারি। এই তো ভাইজান আসছে, ভাইজান আবার টাটা করে দাও। সেই youtuber ভাইয়ের বাড়ি ভিলেজ বয় নবাব, তো যার নামটা তখন হাইড করে রেখেছিলাম, এই ভাই সে। তা তোমাদেরকে বলেছিলাম যে ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো। তো এই ভাই, তো ভাই কেমন আছে বলো?
ভালো আছে আলহামদুলিল্লাহ।
যে ভাইয়ের ইউটিউবার মানে ইউটিউব ক্যারিয়ার কেমন চলছে?
আপনার ভালো চলছে এখন।
তো ভাই শর্ট ছাড়ো না লং শুধু ছাড়ো?
না, শর্টও ছাড়ি মাঝে মধ্যে, লং ছাড়ি। শর্ট বেশি বেশিরভাগ ছাড়ি।
শর্ট, শর্টে মানে ভিউজটা ভালো আছে বলো,
হুম। হ্যাঁ, শর্টের ভিউজটা একটু বেশি আছে।
শর্টে সাবস্ক্রাইবটাও আছে,
হ্যাঁ, শর্ট করতে পারলে অনেক লাভ আছে।
কিন্তু কিন্তু লং করলে তোমার ইনকামটা বেশি, কিন্তু লংয়ে মানে টাইম লাগবে।
সে বেশি টাইম লাগবে, লং ভিডিও লোক দেখবে, লোকের একটু ধৈর্য দরকার, মানে অনেকের টাইম একটু বেশি লাগে, মানে টাইম দিতে পারে না।
হ্যাঁ, টাইমটা মেনটেন করতে পারে না।
হ্যাঁ, আর শর্টের মধ্যে অনেক কিছু ক্ষেত্রে অনেক কিছু কেটে কুটে এক এক চান্সে দেওয়া মানে বলে দেয় সব দেখে। আর লং দেখতে গেলে অনেকটা টাইম দরকার, পরে ইয়ে দরকার, মানে একটা ধৈর্য নাই, ধৈর্যের একটা একটা ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ
ওই জন্য শর্ট বেশিরভাগ দেখে। তোমরা শর্ট ভিডিও করে অনেকটা ইয়ে হবে।
হুম, আর শর্ট করছি তার জন্য নয়, লংও দিচ্ছি মাঝে মাঝে, লংটাও জারি রাখছি।
হুম হুম। তো এই ভাই এসছে আমাদের বাড়ি, অনেক দূর থেকে, মঙ্গলবার থেকে এসছে আমাদের বাড়ি, এত দূর শুধু আমার সাথে দেখা করার জন্যে। তো আমিও যাবো ইনশাল্লাহ। আজ তো হচ্ছে শুক্রবার, আগামীকাল হচ্ছে পরব শনিবার। তো দেখছি ইনশাল্লাহ শনিবার দিনে বিকেলে ভাইয়ের সাথে যাওয়ার চান্স আছে, দেখি ইনশাল্লাহ আল্লাহ যদি করাই তাহলে যাবো। তো তোমার সাথে আবার দেখা হবে, আবার আসবে, আমিও যাবো তো তোমাদের বাড়ি।
অবশ্যই ভাই।
তো এইভাবে চলুক, ভালো থাকবে।
হ্যাঁ, ভাইয়ের সাথে কথা বলে, ভাইয়ের সাথে ব্যবহার করে আমি প্রচুর মানে কি বলবো, ভালো ব্যবহার, এতটাই ভালো ব্যবহার ভাইয়ের, তোমাকে কি বলবো, মানে অনেকজন ইউটিউবার হয়ে গেলে, মানে অনেকজন সাকসেস পেয়ে গেলে যে অহংকার হয়ে যায়, সেই অহংকারটা কিন্তু ভাইয়ের মধ্যে নেই। এটা হচ্ছে ভাইয়ের ঘর। তো ভাই এই ঘরটা থাকো নাকি?
হ্যাঁ
ঘরটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছো কিন্তু। আর এই তো এই খাটটা দিয়ে ভিডিও করো।
হ্যাঁ, এখানে বসে বসে
হ্যাঁ, দিয়ে আজ কোনো শ্যুট হলো?
আজ এসে করবো, বুঝে করেছি, তার ভালো লাগছে না করতে। তো দেখতে পাচ্ছ এগুলো সব আমি নিজের হাতে বানিয়েছি। এইগুলো হচ্ছে কাগজ কেটে ফুল বানিয়ে নিজে বানিয়েছি। এই বক্সটা দেখতে পাচ্ছ, এটা এটা বানাতে লেগেছে প্রায় এক মাস। এটা আমি নিজের হাতে বানিয়েছি।
এক মাস।
এই ট্রফিগুলো আমাদের কলকাতায় একটা খেলায় জিতেছি, এগুলো পেয়েছি। এটা আমি বানিয়েছি এই এই বছরে।
হ্যাঁ
I love India এইটা বানিয়েছি এই বছরে, আর এইটা বানিয়েছিলাম আগের বছরে।
হ্যাঁ হ্যাঁ।
সামনে আগস্ট মাস আসছে, এটা আবার নতুন করে একটা বানাবো। এই হচ্ছে আমার।
ও, এটা এগুলো কি স্কুল থেকে বানাতে দেয়?
না, স্কুল থেকে, অফিস থেকে, আমাদের কলকাতা যেখানে কাজ করি সেখান থেকে দেয় বানাতে, মানে আমি নিজে কিছু করে বানিয়ে দিই।
ও, হ্যাঁ ও ও,
ওই জন্য দুবার করে বানিয়েছি বলে দুবার এই একটা মেডেল আমি পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
এইবার সামনে নতুন কিছু বানাবো, আবার একটা মেডেল আসবে।
কিন্তু তোমার ঘরটা খুব সুন্দর, তোমার ঘরটা খুব সুন্দর, আর জিনিসগুলো অনেক কিছু বানিয়েছো, ব্যাপক সুন্দর সুন্দর।
এই
দেখো ভাইজান আমাদের জন্য মানে কি বলবো, খাবার শুধু নিয়ে চলে এসেছে, কি বলবো
আমি ভিডিও করে আমি ভিডিও করেছি, না ঠিক আছে।
তোমাকে এসব করতে বললাম। আর এটা হচ্ছে ভাইদের বাড়ির ছাদ, এখানে ভাই মাঝে মাঝে ভিডিও করে। আমি মানে কিছু ভিডিওতে আমি দেখেছি এখানে ছাদে আসতে। আর ছাদটা কিন্তু বেশি বড় নয়।
দেখো মাত্র
আর এইদিকে চারিদিকে মাঠ, কি বলো,
একটু ক্যামেরা একটু ঘুরে দেখে
এইদিকে সব মাঠ, এখানে একটা ছোটো পাড়া ডুব্বা, আর ওই সাইডে ক্যানেল গেছে নাকি?
মাঝে মধ্যে কাজ করি, চান করি, ভিডিও করি।
চান করে এটা?
হ্যাঁ, মাঝে মধ্যে মানে খেলা ভিডিও করার জন্য চান।
হ্যাঁ, ও এটা ভিডিও করার জন্য, মানে কন্টেন্ট পুকুর এটা।
কন্টেন্ট পুকুর, এটা আমার কন্টেন্ট পুকুর। ওই বাঁশতলাটা আমাদের ভূতের কন্টেন্ট জায়গা, ওখানে
হ্যাঁ ওই হ্যাঁ, এইদিকে ভাই ভূতের ভিডিওগুলো বেশি করে।
বেশিরভাগ করে।
হ্যাঁ,
আর ওই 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 বাগানটাই বেশিরভাগ করে ভিডিও ভূতের।
এই বাগানটাই।
হুম।
ভাইকে বিদায় জানিয়ে চলে এলাম বাড়ি। আর বাড়ি এসে আমি আমার ব্লগটা শেষ করলাম। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।